Welcome back to my channel. এটা সিকিম সিরিজের ফোর্থ ভিডিও। আমরা আজকে পেলিং থেকে যাব রাবাংলা বুদ্ধ পার্কে, আর যাওয়ার পথেই পড়বে পেমেয়াং মনেস্ট্রি, যেটা রয়েছে একদম আপার পেলিংয়ের কাছেই। আর তারপরে যাব রাবড্যান রুইন্স, আর ওখান থেকে আমরা যাব sidekeong tulku বার্ড park. আমরা ওই নিচ থেকে এসেছি, গাড়িটা কত স্ট্রাগল করে উপরে উঠছে। আমরা এসে পৌঁছলাম sidekeong tulku বার্ড park, যেখানে রয়েছে এক প্রকৃতির মধ্যে বড় এক পাখিরালয়, আর রয়েছে নানান ধরনের পাখি, ছোট্ট একটা হ্যাঙ্গিং ব্রিজ, আর প্রচুর প্রচুর ফটো তোলার জায়গা। এই লোহার শিকল থেকে আমরা বেরোলাম, এই শিকলের মধ্যেই ছিল পাখিরা। আমরা একদম পাখিদের কাছে পৌঁছে গেছিলাম। পেলিং থেকে রাবাংলা যাওয়ার রাস্তা মারাত্মক খারাপ। যদি কেউ এই পথে আসতে চাও তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আমরা কিভাবে পেলিং থেকে রাবাংলা এসে পৌঁছালাম। এখন আমরা রয়েছি রাবাংলা বুদ্ধ পার্কে, আর এটা হচ্ছে রাবাংলার নাইট ভিউ। আমরা রাবাংলা বুদ্ধ পার্কের পাশেই রয়েছি। তো চলো প্রথম থেকে শুরু করা যাক আমাদের জার্নি। গুড মর্নিং। আজকে আমাদের জার্নি চতুর্থ দিন। এই আমাদের হোটেল। প্রথম দিন আমরা এসেছিলাম শিলিগুড়ি, তারপর শিলিগুড়ি থেকে আসলাম পেলিং। পেলিংয়ে একদিন থেকে সাইট সিন করলাম। এবার যাব পেম্যাং মনেস্ট্রি, আর দাঁত দেখে যাব রাবাংলা বুদ্ধ পার্কের কাছে। এই যে কালকে এখানে বৃষ্টি হয়েছে পেলিংয়ে, গাড়িটা নিয়ে যাই। আমরা এখন এখান থেকে বেরোবো আপার পেলিং থেকে। আমাদের হোটেল ছিল এটা। এরপর যাব পেম্যাং মনেস্ট্রি, তারপর যাব রাবাংলার দিকে, রাবাংলা বুদ্ধ পার্ক। এখন পেলিং থেকে যাচ্ছি রাবাংলার দিকে। প্রথমে যাবো Pemang monastery,
তোমার চশমা তুমি তোমার এখানে যে এখানটার মধ্যে ঢুকিয়ে রাখ।
one point three kilometre. Pelling থেকে রাবাংলা যাওয়ার দুটো রাস্তা আছে। একটা সোজা, যেটা গুগলে দেখায় পঁয়তাল্লিশ কিলোমিটার, ঘড়িতে টাইম দেখাচ্ছে দু ঘন্টা কুড়ি থেকে তিরিশ মিনিট। আরেকটা রাস্তা আছে যেটা জোরথাং হয়ে ঘুরে যায়, ওটা প্রায় ডবল রাস্তা, প্রায় নব্বই কিলোমিটার।
কিন্তু নব্বই কিলোমিটার হলেও টাইমের কিন্তু বেশি ফারাক নেই, কুড়ি থেকে তিরিশ মিনিট বেশি সময় লাগবে, কারণ ওই রাস্তাটা দারুণ রাস্তা পড়ে, ন্যাশনাল হাইওয়ের উপর থেকে যায় একদম রাস্তাটা। আর আমরা যে রাস্তাটা যাচ্ছি একটা একদমই অফরোডিং রাস্তা, রাস্তা খুব একটা ভালো না। তো দেখা যাক রাস্তাটা কেমন থাকে। শুনেছি নাকি তিন বছর ধরে এখানে রাস্তা কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এখনও শুনেছি তাই চলছে। আমরা এখন যাচ্ছি পেম্যাং মনেস্ট্রি। এই সামনেই রয়েছে পেম্যাং মনেস্ট্রি। আমরা আবার রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম, আবার লোকাল ড্রাইভারকে জিজ্ঞেস করে অন্য রাস্তায় আসলাম। অ্যাকচুয়ালি ম্যাপ ফলো করলেও হয় না পাহাড়ে, ম্যাপেও অনেক সময় ভুলভাল রাস্তায় নিয়ে যায়, তাই সবসময় উচিত লোকালকে জিজ্ঞেস করে নেওয়া। এই সামনেই রয়েছে গেট।
হুম হুম
আমরা এখন চলে আসলাম পেম্যাং মনেস্ট্রি। এখানে পার হেড পঞ্চাশ টাকা করে। এখানে টিকিট কাউন্টার, কিন্তু গাড়ি নিয়ে অনেকটা উপরে উঠতে হবে।
এখন নেবে না, তিনজনে নেবে।
আগে হয়ে যাক, তারপরে নেবো।
হ্যাঁ।
এখানে রাস্তাটা খুবই খাড়াই, সোজা উপর দিকে এখন গাড়ি উঠছে। খাড়াই হলেও রাস্তাটা ভালো, যার জন্য কোনো অসুবিধা হয় না। আমরা গত ভিডিওতে স্কাই ওয়াক গিয়েছিলাম, যেটা সবচেয়ে টাফেস্ট রোড ছিল। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমরা চলে আসলাম পেম্যাং মনেস্ট্রি পার্কিংয়ে। পার্কিংয়ে অনেকটাই জায়গা রয়েছে। সাধারণত পাহাড়ে পার্কিং নিয়ে খুব সমস্যা হয়, কিন্তু এখানে যতগুলো স্পট আছে পার্কিংয়ে খুব একটা অসুবিধা হয়নি। চলো এবার আমরা দেখে নিই পেম্যাং মনেস্ট্রিটা। এই পেম্যাং মনেস্ট্রি থেকে ওই রাবড্যান রুইন্সটা দেখা যাচ্ছে। পাহাড়ের এক উপরে রয়েছে, যেখানে এক সময় এক রাজার শাসন ছিল এখানে। এখন সব কিছুই ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। আমরা ওখানে যাব না, কারণ ওখানে যেতে হলে গাড়ি অনেকটা নিচে রেখে হেঁটে হেঁটে উপরে যেতে হয়। এই ছোট বাচ্চা নিয়ে আমাদের পক্ষে অতটা ওঠা সম্ভব নয়।
আর এই পেম্যাং মনেস্ট্রির তিনতলা পর্যন্ত নানা রকম পুরাতন জিনিসপত্র রয়েছে, ওদের হাঁড়ি কড়াই নানা রকম ওদের সামগ্রীগুলো সাজিয়ে রাখা রয়েছে। যেহেতু ভিতরে ফটোগ্রাফি নেই তাই আর ফটোগ্রাফি করতে পারলাম না। গাড়িটা কত কষ্ট করে আসছে।
ওই এটা এসছে তো কি?
আমরা ওই নিচ থেকে এসছি, ওই গাড়িটা আসছে দেখুন কত স্ট্রাগল করতে করতে আসছে।
কোন
গাড়িটা মানে লোড আছে। এইটুকু রাস্তা অনেকটাই খাড়াই।
ওই আসছে আসছে এদিক দিয়ে।
আসছে?
এই
চল।
পেম্যাং মনেস্ট্রি দেখে এবার যাচ্ছি sidekeong bird park, sidekeong tulku bird park. আমরা এখন নিচের দিকে নামছি আবার। এরপরে আমরা যাব sidekeong tulku বার্ড park, এটা খুব কাছেই রয়েছে। আমরা এখন নিচের দিকে নামছি, ওই মেন রাস্তা ধরে আবার সোজা যেতে হবে। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা। সিকিমে যত সাইট সিনগুলো রয়েছে সেগুলো প্রায় সবকটাই আটটা, কোনোটা নটা, কোনোটা দশটার সময় খোলে। এই আমরা যেখানে যাচ্ছি সেটাই আমরাই মানে ফার্স্ট সেখানে গিয়ে পৌঁছাচ্ছি। এখন এই গাড়িগুলো আসছে। পেম্যাং মনেস্ট্রি থেকে প্রায় এক কিলোমিটার দূরে রয়েছে এই বার্ড পার্ক। এখান থেকেই বার্ড পার্কের সাইনগুলো রয়েছে, চারিদিকে পাখির ছবি, বাঁদিকে যে পোস্টারগুলো আছে এগুলো সমস্ত নানা রকম পাখির ছবি রয়েছে এখানে। আমরা এখন এসে পৌঁছালাম sidekeong tulku বার্ড park. পাশেই রয়েছে পার্কিং, কিন্তু এখানে কোনো পার্কিং চার্জ নেই। এখানে টিকিট ফিস হচ্ছে পার হেড একশো টাকা, বাচ্চাদের টিকিট চার্জ লাগে না।
আমরা অনেকটা আগেই চলে এসেছি নটার সময়, কিন্তু এখানে ঢোকার টাইম হচ্ছে দশটা। তো এখানে যে ফরেস্ট অফিসার ছিল তাকে অনেক রিকোয়েস্ট করে, যে সামনে স্যার যাচ্ছে, অনেক রিকোয়েস্ট করে আমরা নটার সময় এখানে ঢুকেছি। এখন এখানে কেউ নেই, শুধু আমরাই রয়েছি। অ্যাকচুয়ালি এটা খোলার টাইম হচ্ছে দশটা, আমরা নটার সময় এখানে এসে পৌঁছে গেছি। চারিদিকে ফাঁকা, তাই উনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। এখানে রয়েছে সেলফি পয়েন্ট, আর সামনেই রয়েছে ওই পাখির আলয়।
এগুলো কাঠের ব্রিজগুলোর মতন দেখতে না,
এখানে রয়েছে নানা রকমের পাখি।
একদম কাঠের ব্রিজের মতন।
ওই গেট ফেট। আর বাঁদিকে রয়েছে একটা ছোট্ট হ্যাঙ্গিং ব্রিজ। একটা এখানে হ্যাঙ্গিং ব্রিজ। আমরা ঢুকে গেলাম পাখির একদম সামনে।
আমার তোমারটা দিয়ে তোলো।
ও পাখিগুলো সব খোলা আছে।
এখানে
পাখির খুব কাছেই যাওয়া যায়, কিন্তু লেখা রয়েছে ফ্ল্যাশ করে ছবি তুলতে নিষেধ। এই যে সামনে পাখিগুলো খাবার খাচ্ছে,
পাখিদের সামনে যাস না, উড়ে যাবে।
শুধু চারিদিকে পাখিদের আওয়াজ শুনুন একবার, কত রকমের পাখির ডাক।
দেখো অবাক হয়ে যাচ্ছি।
কোথায়?
আরে এত বড় একটা,
এই পুরো গোলটার ভিতরে নানা রকমের পাখি রয়েছে।
দেখছো মুরগি মনে হয়।
আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামবো,
এই পাখির লেজটা দেখো মা,
নিচে নেমে আবার উপরে উঠতে হবে।
অরেঞ্জ কালারের পাখি,
দেখি দেখি তো
এটা তো প্যাঁচার মতন।
দারুণ জায়গাটা। প্রথমে ভেবেছিলাম একশো টাকায় কি আছে, কিন্তু এখানে একশো টাকা ঘুরে পয়সা উসুল হয়ে গেল।
এই পাখিটা দেখো কত মোটা, তাই না? আর এই পাখির লেজটা একদম প্যাঁচার মতন দেখতে লাগছিল, তাই না?
এর মধ্যে রয়েছে ছোট ছোট পাখি।
এরকম পাখি পায়খানা করলো কোথায়? আমরা একদম পাখির সামনে চলে এসেছি।
পর্দা দেখো না, শিকলের পর্দা
এখানে নানা রকমের পাখি রয়েছে।
ডেকোরেট।
শিকল দিয়ে মানুষ যাওয়ার জন্য পাখিরা যাতে না বেরোতে পারে।
দাঁড়, এই না দেখো, এই যে এখান থেকে তোলা একটা, এই যে
এটাও একটা নতুনত্ব দেখলাম এখানে, ইন্ডিয়ান কুইল। আমরা বেরোলাম। শুধু ওখানেই না, বাইরেও রয়েছে নানা রকম পাখি।
আর নিচে হাড়গুলোও দেখাচ্ছে, দেখো সাদা সাদা।
হ্যাঁ, এটা ভালো।
বাইরেও নানা রকমের পাখি রয়েছে,
মানে আছে।
পাখির আওয়াজগুলো খালি শুনুন,
এটার ভিতরে ঢোকা যাবে না।
কত রকমের পাখির ডাক।
ওদিকে যাও।
তুমি যাও না,
এই এর ভিতরে আমরা উপরে উঠেছিলাম, আর ওখান থেকে সিঁড়ি দিয়ে এই নিচে নামলাম। আর পাশেই রয়েছে একটা বড় লেখা sidekeong tulku বার্ড park. এখানে রয়েছে নানা রকম ছবি তোলার জায়গা, পাখির বাসার মধ্যে রয়েছে সেলফি পয়েন্ট। আর এখন আমরা যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজের উপর থেকে। এই হ্যাঙ্গিং ব্রিজ দু তিনবার চড়লাম দু তিন জায়গায়, সবকটা ব্রিজই কাঁপতে থাকে। নিচে মহারাজ রিল্যাক্সে বসে আছে,
রিল্যাক্সে শুয়ে আছে।
সরি শুয়ে আছে।
পাশে বসে আছে, আমার মাথা তো যেতেই পারে। বলো বলো।
আমরা sidekeong tulku বার্ড park দেখে এখন যাবো রাবাংলার উদ্দেশ্যে। ওখানে আছে টেমি টি গার্ডেন, তারপরে বুদ্ধ পার্ক।
দেখবি নাকি আজকে?
এই পেনগুলো কত
এখান থেকে চল্লিশ কিলোমিটার, টাইম দেখাচ্ছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট।
লজেন্স,
দু ঘন্টার জন্য টাইম দু ঘন্টা দেখাচ্ছে, কিন্তু লাগবে আড়াই ঘন্টার বেশি।
এটা কাটাটা ছাতার মতো না সাড়ে
রাস্তাগুলো দেখবা,
এখানে রাস্তাগুলো সমানভাবে নেই, মনে হচ্ছে একবার নিচের দিকে নামছি, আবার আরেকটা পাহাড়ে উঠছি, আবার কিছুক্ষণ চলার পর আবার নিচের দিকে নামতে হচ্ছে, আবার কিছুক্ষণ পরে আবার অন্য পাহাড়ে উঠছি। এইভাবে পাহাড়গুলো চেঞ্জ হতে হতে,
এখানে আর রাস্তা নেই, এখানে আর রাস্তা কিছু নেই,
কিন্তু রাস্তার যা অবস্থা, চারিদিকে কাজ হচ্ছে এখানে, প্রচণ্ড খারাপ রাস্তা। এখন মনে হচ্ছে জোরথাং হয়ে যাওয়াটাই ভালো ছিল।
রাস্তা অনেক চওড়া বানাচ্ছে।
এখানে মারাত্মক খারাপ রাস্তা, এখানে উঠতে গেলে আরো হাত চলে যাবে।
রাস্তার নাম রয়েছে লেকশিপ রাবাংলা রোড।
প্রচণ্ড খারাপ রাস্তা, প্রচণ্ড খারাপ। আমরা কীভাবে কলকাতা থেকে শিলিগুড়ি আসলাম এবং শিলিগুড়ি থেকে পেলিং আসলাম, আর পেলিংয়ের সমস্ত সাইট সিন নিজের গাড়িতেই ভ্রমণ করলাম, এই সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কখনো কখনো এমন সরু রাস্তায় গাড়ি ঢুকে যাচ্ছে যাতে অপোজিটে কোনো গাড়ি আসলে সেখানে পাস দেওয়া খুব মুশকিল হয়ে পড়ছে। এই যে আমরা এখন রাস্তাটা রয়েছি, একদমই সরু রাস্তা, এখানে সিঙ্গেল গাড়ি একমাত্র যেতে পারবে। রাস্তা কাজ হওয়ার দরুন আমাদের এই সরু রাস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, জানি না সামনে কি আছে। এখানে রাস্তা নেই বললেই চলে, পিচের তো কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, শুধু পাথর আর মাটি, আর তেমন সরু আর তেমন স্টিপ রাস্তা। বর্ষাকালে এই রাস্তায় একদম না আসাই ভালো। একটা বাঁচাওয়া যে রাস্তায় জল কাদা নেই। যারা পেলিং থেকে রাবাংলা যাবে তারা, তাদেরকে বলছি জোরথাং হয়ে যেও, ওখানে রাস্তা অনেক ভালো। এই সরু গলির মধ্যে থেকে আমরা এখন বড় একটা রাস্তা এসে পৌঁছালাম। রাস্তার পুরো কনস্ট্রাকশনে কাজ হয়ে গেলে রাস্তা এরকমই থাকবে। রাবাংলা সামনে রয়েছে। যদি রাস্তাটা ভালো হতো, এই যে ডান দিকে যে কাজ হচ্ছে বলে রাস্তাটা বন্ধ রয়েছে, রাস্তা ভালো হলে আমরা ওই পাশ থেকে আসতাম আর এই পাশে সোজা যেতাম। রাস্তা এরকম থাকবে। গত তিন বছর ধরে এই রাস্তার কাজ হচ্ছে, যা পরিস্থিতি দেখলাম এখনও আরও তিন বছর লেগে যাবে। এখন আর মনে হচ্ছে রাস্তা তেমন খারাপ হবে না। এখানে তো দারুণ রাস্তা।
এই ওইদিকে রাস্তা আছে,
এই বাঁদিকে এটাই আছে, টানেল বলে, ট্রাফিক
সামনে চলে যাচ্ছে সোজা গ্যাংটক, আর আমরা বাঁদিকে যাব
কি টানেল কোন দিকে যাবো?
বাঁদিকে যেতে বলেছে,
রাবাংলার দিকে। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পাঁচশো দশ।
বাঁদিকে সিধে মনে হয় গ্যাংটক। ও সিধা গ্যাংটক, ঠিক আছে, thank you thank you.
গ্যাংটক।
Ravangla ইধার হ্যায়, রাবাংলা বুদ্ধ পার্ক।
এই পাহাড়ি রাস্তায় যখনই কনফিউশন হবে তখনই লোকাল লোককে অ্যাড্রেস জিজ্ঞেস করে নেবেন, নাহলে একবার ভুল পথে গেলে ফিরে আসতে অনেক সময় লাগবে। কোনো কোনো রাস্তা এমন আছে যে ওখান থেকে ব্যাক করাও সম্ভব না। এটা হচ্ছে রাবাংলা সিটির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
এখানে প্রচুর হোটেল রয়েছে। আমরা ভাবছি রাবাংলা বুদ্ধ পার্কের পাশে হোটেল নেব। ওখানে ফাঁকা পরিবেশ, আর এখানে হচ্ছে সিটি, গ্যাঞ্জাম ভর্তি। পার্কিংয়েও খুব অসুবিধা হবে এখানে হোটেল নিলে।
ওই বুদ্ধদেব চলে এসছে।
আর এক কিলোমিটার আছে, সামনে দেখা যাচ্ছে বুদ্ধ মূর্তিটা, ক্যামেরা ঠিক বোঝা যাবে না।
বুদ্ধদেব চলে এসছে না, আমরা চলে এসেছি।
পাহাড়েও প্রচুর হোটেল কনস্ট্রাকশনের কাজ চলছে। সমস্ত জায়গা দেখলাম পাহাড়গুলো কেটে কেটে হোটেল বানাচ্ছে। যতটুকু ফাঁকা জায়গা আছে ওটুকু ছাড়বে না। এই ওয়েস্ট সিকিম সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু পারবো জানানোর চেষ্টা করব।
বুদ্ধ পার্কের পার্কিং একশো টাকা। এখানে সমস্ত জায়গায় এন্ট্রি ফি আশি, একশো, কোথাও পঞ্চাশ, কোথাও তিরিশ। আর পার্কিং চার্জ সবচেয়ে বেশি হচ্ছে এটাই। এখানে আমাদের টিকিট নিল আশি টাকা করে, আর পার্কিং হচ্ছে একশো টাকা।
আর এখানে ড্রোন উড়াতে গেলে লাগবে দু হাজার টাকা, ডিএসএলআর ক্যামেরার চার্জ হচ্ছে দশ হাজার টাকা, আর শুটিং ফুটিং করতে গেলে লাগবে পঞ্চাশ হাজার টাকা। এটাই হচ্ছে বুদ্ধ পার্ক। অনেকটা নিচে নেমে আবার অতগুলো সিঁড়িতে উঠতে হবে। পার্কের ভিতরে রয়েছে দারুণ ভিউ। এখন প্রায় দুটো বাজে, আমরা রয়েছি রাবাংলা বুদ্ধ পার্কে। ওই উপরে আমাদের উঠতে হবে। থ্রি সিক্সটি ভিউটা দেখে নিন একবার।
আমরা রাতের বেলায় হোটেল থেকে যখন নিচে নামলাম তখন দেখলাম বুদ্ধ পার্কের এরকম ভিউ। অ্যাকচুয়ালি আমাদের ঢুকতে দিচ্ছিল না, তো দিনের বেলায় টিকিটটা আমাদের হাতে ছিল, তাই আমাদের ঢুকতে দিয়েছিল। এখন সাড়ে সাতটা বাজে, ওরা পার্কটা বন্ধ করবে, তাই বলেছে তাড়াতাড়ি গিয়ে ফিরে আসতে। আমরা নিচে আর নামিনি, উপর থেকেই ফটোশ্যুট করে ফিরে এসেছি। এটা হচ্ছে নাইট ভিউ, সারা রাত্রি লাইটগুলো জ্বলতে থাকে। আর আমাদের হোটেলটা ঠিক একদম পার্কের পাশেই রয়েছে। ওই পার্কের অপোজিটেই যে রয়েছে বুদ্ধ পার্ক হোটেল, ওই সেকেন্ড ফ্লোরে আমরা আছি। Good morning. Next day আজকে আমরা যাব চার ধাম। এই হোটেল থেকে বুদ্ধ পার্কের ভিউটা, এখান থেকেই বুদ্ধ মূর্তিটা দেখা যাচ্ছে অর্ধেক। গাড়িটা পরিষ্কার করে নিচ্ছি। তো সামনের ভিডিওতে থাকবে আমরা কিভাবে রাবাংলা থেকে চারধাম পৌঁছালাম। আর চারধাম যাবার পথেই পড়বে সামদ্রুপসি মনেস্ট্রি। এটা ন্যাশনাল হাইওয়ে সাতশো দশের পাশেই রয়েছে। আর সামদ্রুপসি মনেস্ট্রির পাশেই রয়েছে ওই I love Namchi লেখাটা, যেখানে অনেকটা বলা যেতে পারে সেলফি পয়েন্ট।
ভোট দিয়ে বেরোতে হবে।
এত মোবাইলটা।
এই সমস্ত দেখে তারপরে আমরা যাব চারধাম, নামচি চারধাম, যেখানে একসঙ্গে রয়েছে দ্বারকা, পুরী মন্দির আর রামেশ্বরম মন্দির আর বৈদ্যনাথ ধাম। আমরা এখন রয়েছি চারধামের মেন যে মন্দির তার ভিতরে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. দেখা হবে পরের ভিডিওতে।